আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা আমাদের প্রয়োজনে অনেক সময় লোন করে থাকি। যদি বেশি প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা আর্থিক প্রতিষ্ঠান থেকে আমাদের জায়গা জমি মর্গেজ রেখে লোন করে থাকি। আর যদি সামান্য কিছু টাকা পয়সার দরকার হয়, 2 লাখ, 4 লাখ বা 8 লাখ, 10 লাখ বা 15 লাখ, তাহলে সেই ক্ষেত্রে আমরা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে অনেক সময় নিয়ে থাকি, অথবা লোকাল যে সমবায় সমিতি আছে সেই সমিতি থেকে চড়া সুদে লোন নিয়ে থাকি, অথবা এনজিও আছে, এনজিও থেকেও আমরা অনেক সময় লোন করে থাকি। এবং এই লোন করার সময় আমাদের সাথে তাদের একটা কন্ট্যাক্ট হয়, অর্থাৎ একটা স্টাম্পে চুক্তি হয়, এবং আমাদের কাছ থেকে কোনো কিছুই মর্গেজ তারা নেয় না, অর্থাৎ বন্ধক নেয় না। কিন্তু এখানে বন্ধকের থেকেও বড় একটা জিনিস তারা নিয়ে নেয়, সেটা হলো চেক, অর্থাৎ ব্যাংকের চেক তারা নিয়ে নেয়। তাদের ইচ্ছে মতো 4টা, 5টা, 7টা, 8টা যতগুলো পেজ দরকার তারা সেভাবে কতগুলো পেজ তারা নিয়ে নেয়, আপনার কাছ থেকে শুধু সাইন করে। সেখানে তারিখ থাকে না, টাকার অঙ্ক থাকে না, কিছুই থাকে না, শুধু সাইন থাকে। এবং এই সাইন দিয়ে তারা কি করে, এই চেকগুলো নিয়ে নেয়। অথবা অনেক সময় দেখা যায় যে ব্যক্তিগত লেনদেনের ক্ষেত্রেও এ ধরনের ঘটে থাকে, অর্থাৎ আপনি কারো কাছ থেকে টাকা ধার আনলেন, তাকে আপনি আপনার ব্যাংকের চেকের পাতা ছিঁড়ে দিলেন, এভাবে ব্ল্যাঙ্ক। এই যে ব্ল্যাঙ্ক চেকটা আপনি ছিঁড়ে দিলেন বা এই যে ব্ল্যাঙ্ক চেকটা আপনি দিলেন, এটা যে আপনার জন্য পরবর্তীতে কত বড় বিপদ ডেকে আনতেছে আপনি ঘুণে অক্ষরেও টের পাচ্ছেন না। কেন বললাম এ কথাটা? কারণ চেকের মামলা খুবই ভয়ঙ্কর মামলা, অর্থাৎ ওই চেকের পাতায় যতগুলো টাকা উল্লেখ করে সে এই মামলাটা করবে, আপনাকে কিন্তু সেই টাকাই দিতে হচ্ছে, কোনো রেহাই পাওয়ার ওয়ে নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই চেক দিয়ে যারা লোন করেন তাদের জন্য কত বড় একটা অশনি সংকেত। এখন আসি, প্রয়োজনীয় অবশ্যই আমরা এই টাকা নিয়ে থাকি, আবার যে টাকাটা দেয় তারও তো মনে করেন টাকাটা পাওয়ার অধিকার রাখে, সেও তো টাকা পাওয়ার অধিকার রাখে। এখন কথা হলো, আপনারা যদি কোনো কিছু দিয়ে ধরতেই না পারে তাহলে সে টাকাটা আদায় বা করবে কিভাবে? সুতরাং সেও তার তরফ থেকে এই ব্যবস্থা সে করে। যদিও আইনে বলা আছে যে সিকিউরিটি হিসাবে কোনো চেক গ্রহণযোগ্য হবে না, কিন্তু আপনি যে সিকিউরিটি হিসাবে এটা দিচ্ছেন সেটা তো আপনার ডিডে লেখা নেই। আপনার ডিডে যদি লেখা না থাকে যে এই চেক সিকিউরিটি চেক, তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন।
অর্থাৎ আপনাকে টাকা দিতেই হবে। আর যদি ডিডে উল্লেখ থাকে এটা সিকিউরিটি চেক, তাহলে সেই ক্ষেত্রে হয়তো পরিত্রাণের উপায় থাকে। কিন্তু আমি যতদূর জানি বা আমি যতদূর এ পর্যন্ত দেখেছি, কোনো ডিডি এই সিকিউরিটি কথাটা উল্লেখ নেই। সুতরাং টাকা দিতেই হচ্ছে। এখন কথা হলো, যারা এই চেকের মামলা করবেন, কিভাবে চেকের মামলা করবেন? চেকের মামলা করতে হলে প্রথমেই ইনসাফিসিয়েন্ট যে ফান্ড, অর্থাৎ আপনি চেকটা যে ব্যাংকে জমা দিলেন, ধরুন আপনার ইসলামী ব্যাংকের একটা চেক, আপনি যে কোনো ব্যাংকেই আপনি সেটা জমা দিতে পারেন বাংলাদেশে, যদি সেটা MICR check হয়, এবং ওই ব্যাংকের থেকে চেকটা ডিজনার হয়ে আসলো, অর্থাৎ ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখালো, অর্থাৎ পর্যাপ্ত টাকা নেই, এটা বলে সেখান থেকে ডিজনার হলো, আপনাকে একটা ডিজনার স্লিপ দিল। ডিজনার স্লিপ দিলে আপনি কি করবেন? একজন লয়ারের শরণাপন্ন হবেন। ওই লয়ার আপনার কাছ থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ড, ওই চেকের ফটোকপি এবং যার বিরুদ্ধে আপনি এই মামলাটা করবেন, অর্থাৎ যে আপনাকে চেকটা দিল তার নাম, তার পিতার নাম, তার অ্যাড্রেস, তার ভোটার আইডি যদি থাকে, তার ফোন নম্বর, এগুলো দিয়ে সে প্রথমে একটা লিগ্যাল নোটিশ পাঠাবে। কাকে? যার চেক তাকে, অর্থাৎ যাকে আপনি আসামি করলেন। লিগ্যাল নোটিশের ঠিক এক মাস পর, অর্থাৎ এই এক মাসের মধ্যে যদি আপনার সাথে যোগাযোগ না করে, আপনার টাকা পয়সা দিবে বা না দেয়, তাহলে আপনার কি করতে হবে? এক মাস পরে তার বিরুদ্ধে ইনস্ট্রুমেন্ট নেগোশিয়েবল অ্যাক্ট, এই অ্যাক্টের 138 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে মামলা করা হবে, যেটাকে আমরা এনআই অ্যাক্ট বলি। এই এনআই অ্যাক্টের 138 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে মামলা করলে সে মামলার মাধ্যমে তাকে কিন্তু আদালতে আনা সম্ভব এবং আপনি এই আদালতের মাধ্যমে আপনার টাকা পেতে পারেন। এখন দেখা যায় যে অনেকে শুরু থেকেই পলাতক থাকে, অর্থাৎ চেক দিয়ে সে লাপাত্তা, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ভয়ের কিছুই নেই, কারণ আপনার যখন রায় ডিগ্রি হয়ে যাবে তখন কিন্তু ওই যে চেক দিল তার স্থাবর বা অস্থাবর সম্পত্তির উপরে একটা ক্রোক আদেশ হবে এবং তার সম্পত্তি ক্রোক করে নিয়ে আসা যাবে। এরপরেও যদি সে মনে করেন টাকা না দেয়, তাহলে ওই সম্পত্তি বিক্রি করে আপনার টাকা আপনি উদ্ধার করে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে বুঝতে পারতেছেন যে চেকের মামলাটা আসলে কতটা ভাইটাল, কতটা গুরুত্বপূর্ণ। চেক দিছেন তো ফেসে গেছেন।
আবার এটাও ঠিক যে চেক না দিলে তো আপনি লোনও পাচ্ছেন না, আর লোন না পাইলে ওই মুহূর্তে আপনার যে কাজ সেটা উদ্ধারও হচ্ছে না। সুতরাং লোন আমরা প্রয়োজনে নেই, আবার প্রয়োজনেই সেটা পরিশোধ করতে হয়। কিন্তু যদি পরিশোধ আমরা না করে থাকি তাহলে এ ধরনের হ্যাসেলের সম্মুখীন হতে হয়। তো যাই হোক, তো এই যে এনআই অ্যাক্ট বা চেকের যে মামলা, সেই মামলাটা কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগে, এটা বললাম। এখন কথা হলো, চেকের মামলা করলে আপনি এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। দেখুন, সরাসরি পরিত্রাণ পাওয়ার কিছু নেই বা পরিত্রাণ পাওয়ার উপায়ও নেই। আপনি যেটা পারেন সেটা হলো যে অবশ্যই আপনি আদালতে হাজির হবেন, হাজির হয়ে আপনি আদালত থেকে জামিন নেবেন, কারণ আপনার বিরুদ্ধে যে সমনটা যাবে মামলা করার পর ওই সমনের তারিখ অনুযায়ী আপনি হাজির হয়ে জামিন নিতে পারেন, অথবা ওই তারিখে যদি না আসেন তাহলে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে। ওয়ারেন্ট হওয়ার সাথে সাথে আপনি কি করতে পারেন, আদালতে সারেন্ডার করে আপনি জামিন নিয়ে নেবেন। জামিন নিয়ে আপনি ওই লোকের সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ যার সাথে আপনার লেনদেন, যোগাযোগ করে আপনি তার কাছে আপনি কত টাকা আসলেই ওই লোক আপনার কাছে আসলে কত টাকা পাবেন সেটা নিয়ে নিজেদের ভিতরে একটা কনসাল্ট করতে পারেন, অথবা উভয় পক্ষের আইনজীবীর মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, করে আপনারা নিজেদের ভিতরে এই সমস্যাটা মিটাই নিতে পারেন, অথবা সেই শেষ অবধি আপনাকে লড়তে হবে। আর যদি এরকম হয়ে থাকে যে না, আপনি আসলে আপনার বিরুদ্ধে যে চেকের মামলাটা আনা হয়েছে সেটা ভুয়া, মিথ্যা এবং প্রতারণামূলক, যদি এ ধরনের হয়ে থাকে তাহলে আপনি এই আদালতে, নিম্ন আদালতে যদি আপনার রায় ডিগ্রি পাওয়ার সম্ভাবনা না থাকে বা মনে হয় যে না, এখানে আমি আমার ন্যায্য বিচার পাবো না, সেই ক্ষেত্রে আপনার লয়ারের শরণাপন্ন হয়ে এবং আপনার লয়ারের বুদ্ধি পরামর্শে আপনি উচ্চ আদালতে যেতে পারেন। তবে অবশ্যই সেটা চার্জ গঠনের পর্যায়ে। এই পর্যায়ে আপনাকে কি করতে হবে, উচ্চ আদালতে কোয়াশমেন্টে যেতে পারেন, অথবা আপনি এটার বিরুদ্ধে রিট করতে পারেন। এ ধরনের মনে করেন সুবিধা আপনার জন্য ওপেন আছে। যদি আপনার বিরুদ্ধে প্রতারণামূলকভাবে কেউ চেকের মামলা করে থাকে, অবশ্যই আপনার সেই যে প্রতারণা যে সে করেছে সেটার এগেনস্টে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ থাকতে হবে। যদি সেটা থাকে তাহলে আমি যেভাবে বললাম এভাবে আপনি এই মামলা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে আলোচ্য বিষয় ছিল সেটা হলো চেকের মামলা। কেন চেকের মামলা হয়, কেন আমরা চেকের মামলা ফেস করি এবং এই চেকের মামলা কিভাবে আমরা করব, এবং চেকের মামলা থেকে যদি ভুয়া প্রতারণামূলকভাবে কেউ আমার বিরুদ্ধে মামলা করে তাহলে সেইখান থেকে আমরা কিভাবে আমাদেরকে রেহাই করতে পারবো। এ সম্পর্কে আলোচনা করলাম। এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।